আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আপনাদের সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু, কম দামে শুকনো হাড্ডিসার গরুগুলো দেখাবো। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। কাকা, এটা কয় দাঁতের?
চার ঘন্টা।
চার কান। চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক, চার দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, বেচা কিনা
ওই ছত্রিশ।
ছত্রিশ। আর একটু কমবে না? ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ভাই কয় দাঁত? চার দাঁত। চার দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত? পঁয়ত্রিশ। বেচা কিনা ভাই? তিরিশ। শুনলেন দর্শক, বিক্রয়কৃত হাড্ডিসার গরু তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে। প্রচুর আমদানি, বেচা কিনা চলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা কয় দাঁতের? দেখতে পাচ্ছেন কাকা কয় দাঁত? চার দাঁত। চাওয়া দাম কত? তিরিশ। শুনলেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন, বেচা কিনা বাইশ তেইশ, বাইশ তেইশ হাজার টাকা হলে বিক্রি করবে। কাকা কয় দাঁত?
এ ছয় দাঁত।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
চাওয়া দাম। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে হাড্ডিসার গরুটি। বেচা কিনা
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি, বেচা কিনা চলতেছে দর্শক। দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম সাতচল্লিশ। কাকা চাওয়া দাম সাতচল্লিশ। শুনলেন দর্শক, সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কয়টা নেচ্ছেন? একটা। বেচা কিনা কত?
পাঁচচল্লিশ হলে
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। দর্শক আপনারা দেখতে পারছেন। ঠিক আছে কাকা, বিক্রি করে না। বেচা কিনা চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। চাওয়া দাম কত? বাহান্ন। কি কন? সত্যি বেচা কিনা ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এইদিকে একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, গাভী গরু। কয় দাঁত?
যাতে নেই।
এখনো দাঁতিনি দর্শক, জালি গরু। চাওয়া দাম কত?
চার দাম পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকার দাম চাচ্ছে, বেচা কিনা
বেচা কেনা বাষট্টি হলে বেশি ফেল।
বাষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। শুনলেন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন।